Hello everyone, আসসালামু আলাইকুম। কাছে দূরে এবং যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। আর এই তো চলে এসেছি রান্নাঘরে। আমি আজকে রুটি বানিয়ে নিব। আর সকালের নাস্তায় দেখা যায় যে কোনো দিন খিচুড়ি বা বা কোনো দিন দেখা যায় যে আগের দিনের যদি ভাত, রাতের ভাত থেকে যায়, সেটা মাঝে মাঝে ভেজে নেওয়া হয়। আর সকালের নাস্তাটা তেমন ভারী কিছু করা হয় না। আর এই তো রুটিগুলো বেলে নেওয়া হয়ে গেছে আমার। এখন রুটিগুলো আমি সেঁকে নেব। আর ভিডিওতে একটি রিকোয়েস্ট করছি, প্লিজ যারা আমার এই ভিডিওটি দেখছেন একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি মাত্র লাইকে আমাদেরকে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, আর সেই সাথে আরও পাঁচজন আপুদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর এদিকে চুলার পরে অনেক বেশি আটা পড়ে গিয়েছিল, সেগুলো ক্লিন করে এখন আমি আর রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর এই তো এখন আমি ভিডিওতে ভয়েস দিতে বসে আমার বাচ্চা আমাকে অনেক বেশি ডিস্টার্ব করতেছে। ও ঘুম থেকে উঠে বলতেছে, তুমি কার সাথে কথা বলো? বলছে আমি আন্টিদের সাথে কথা বলতেছি। ও বলে কি আন্টিরা কোথায়, আমি তো আন্টিদের দেখতে পাচ্ছি না। ও ভাবছে ভিডিও কলে বা হচ্ছে এমনি কলে কথা বলতেছি। ও বলতেছে যে আন্টিদের তো দেখতে পাচ্ছি না। বলেন কার কার বাচ্চা এরকম করে। আর এদিকে নাস্তা খাওয়া শেষ, বাদ বাকি আমি অন্য কাজগুলো করে নিয়েছি। আর এখন আমি দুপুরে রান্নার জন্য এই মাছগুলো যে আগে নিয়ে আসছিল সেটা আমার আর কেটে ধুয়ে রাখা হয়েছিল না। আজকে ভাবছি আমি মাছগুলা কেটে ক্লিন করে ফ্রিজে রাখবো। আর এই মাছ কাটতে তো অনেক বেশি সময় লাগে, আমি জানি না কখন মাছগুলো কাটা শেষ হবে, যেহেতু আমার বাসায় কোনো হেল্পিং হ্যান্ড নাই। আর এই মাছগুলো কাটতে আর নখে অনেক ব্যথাও লাগে। আর দেখছেন এক প্রকারের শাস্তি দেওয়া বলেন আমাকে, এতগুলো মাছ নিয়ে আসছে, আমি কখন এই মাছগুলো কাটবো আর দুপুরে রান্না করব বলেন। আর সাথে কিছু গুঁড়া মাছও নিয়ে আসছিল। আর এই তো অনেক কষ্ট করে মাছগুলো কেটে নিয়েছি আমি, এখন ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব। আর দেখে মনে হচ্ছে খুব কম সময়ে আমি মাছগুলো কাটতে পারছি, কিন্তু মাছগুলো কাটতে আমার অনেক কষ্ট হয়েছে। আর এখন আমি দুপুরে রান্না করার জন্য যে করলা ভাজি করব, হ্যাঁ সেটা ধুয়ে নিচ্ছি। এগুলো আর দেখানো হয়নি, কারণ এতগুলা যদি আমি ভিডিও করতে চাই ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। আর আমার আপুরা তো এত বেশি বড় ভিডিও দেখতে চায় পছন্দই করে না।
ভিডিওর পর্যায়ে এসে আপনাদেরকে আরও একটি রিকোয়েস্ট করছি, যারা আজকে আমার চ্যানেলে নতুন, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আপনি যদি এই কাজটি করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে অন্য কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন যায়, আর সেই সাথে সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো মাছগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম, সেটা আমি এখন ফ্রিজে রেখে দেব। আর করলা আলু ভাজিও করে নিয়েছি। এখন আমি ছোটো মাছ রান্না করব, আর হাতে মেখে ছোটো মাছ রান্না করব আজকে। আর এই ছোটো মাছ খাওয়া হয় না একমাত্র কাটার ভয়ে, কারণ এই মাছ কাটতে অনেক বেশি সময় লাগে। তারপরে মাঝে মাঝে ছোটো মাছ তো অবশ্যই খেতে হয়, কারণ এটা আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। আর এখন তো শীতের সময় দেখা যায় গ্রামে যারা আছে তারা তো অনেক সুন্দর সুন্দর মাছ খেতে পারবে এখন, কিন্তু আমরা ঢাকায় তো সেই মাছগুলা দেখতেই পাই না, বা ওরকম মাছ খাওয়া হয় না গ্রামে না গেলে। আর এই তো রান্নাও শেষ হয়ে গেছে, শুধুমাত্র একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই তো দুপুরে নামাজ শেষ করে আমি দুপুরে খাবারটাও খেয়ে নিব। আর সবাইকে অন্য কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।